জেনা এমন একটা পাপ যেই পাপ থেকে যদি কোন যুবক নিজেকে বাঁচাতে পারে তাকে সাক্ষাৎ মৌতের হাত থেকেও বাঁচাতে পারবেন কিভাবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ছড় বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে গুহায় যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মুখ হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো আমরা বের হতে পারবো না সবাই সবার নেই কামলে রসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া কর কিছু রসিলা দিয়ে নে কামলে রসিলা দিয়ে দোয়া করতে হয় যা এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল কে ছিল এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খালাতো বোন চাচাতো বোন এখন তো পিছুরি অবস্থা এখন এমন একটা অবস্থা পশ্চিমা সভ্যতার রিপোর্টগুলো পড়ে দেখি ভাইও বোনের সাথে জানা করে করেন ওদের ওখানে নিজের আপন পিতার দ্বারাও মেয়ে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয় ওরা আমাদেরকে শেখায় এখন ভালো কোনটা মন্দ আর আমরাও আমাদের মাথাটা কবে যে বিক্রি করে দিলাম ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে কোরআন বাদ দিয়ে ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে তো চাচা তো বোনকে সে খুব ভালোবাসতো তাকে সে পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাই সোজা কথা বল এখন সে মেয়েকে অনেক প্রস্তাব দেয় প্রস্তাব দেয় সে মেয়ে রাজি হয় না শেষে বলে যদি আমাকে এক এক হাজার বা একশো স্বর্ণমুদ্রা দিতে পারো তিন আর তাহলে আমি তোমার সাথে সেক্স করব মানে জেনা করব না রোজবিনা সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা এই দিন অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছে না তো এরপর সে স্বর্ণমুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে এ আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি সারা জীবন আমার সতীর্থকে ধরে রেখেছি কাউকে দেইনি আমি কারোর সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইজ্জতটা নষ্ট করো না কে বলছে কথা মেয়ে ওই অবস্থা থেকে কি একটা ছেলের উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ না সত্যি কথা বলতে এই বিষয়টা কিন্তু এতটাও সহজ না যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বুঝতে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণ মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাও সমস্ত পাথর তপ করে সরে গেল এটা কিন্তু কোনো গাল গল্প নাই এটা বন ইসরায়েলের ঘটনা সত্য ঘটনা এই হাদিস থেকে আমি আপনাকে দলিল দিচ্ছি যে যদি জেনার মতো পাপ থেকে আপনি আমি সরে আসতে পারি সাক্ষাৎ মৌ থেকে আল্লাহ বাঁচাতে পারো